এটা হচ্ছে রবিবার সন্ধেবেলা, এই সময় থেকে ভিডিওটা শুরু করলাম।
আমরা এখন বসে বসে চা খাচ্ছি আজকে সন্ধ্যাবেলা। আর এখানে এই যে কে বসে আছে রে, ঢুকে পড়েছে আমাদের ঘরে, এসে বসে আছে আমার চেয়ারের তলায়। যাও, কি হয়েছে? মাকে খুঁজে পাচ্ছে না। একটু আগে এলে তো খাবার পেতি, টিফিন দিতাম তোকে, টিফিন দিতাম। এই দেখো, এই দেখো, ম্যাও ম্যাও করছে আর ওর মাকে খুঁজছে। তিনটে বাচ্চা হয়েছে এখানে। না ওখানে আছে কি দেখো, এরা বিস্কুট টিস্কুট খাবে বোঝে সব, এইখানে থাকে। বিস্কুট খাবে? দাঁড়া দেখছি বিস্কুট আছে কি আগে। ওই তো আছে, দাঁড়া দাঁড়া। ওই যে আমাদের মুড়ির কৌটোয় বিস্কুট আছে, ওখানে বার করছে। আর আর খাবি তো বিস্কুট খাবি? দেখছে আমাকে। আচ্ছা বলো, খাবি? ও ভয়ে পালাবে ওটা দিলে। দাঁড়া, অত হুড়োহুড়ি করলে হয় না। আয় আয়, খাবি তো? আয়, ছোট করে গুঁড়ো করে দাও। ওই দেখো বোঝে। খাও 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 খাও। হ্যাঁ, ও বিস্কুট টিস্কুট বোঝেই না। এসো, মাকে খুঁজছে। তোর মা কোথায়? মা নেই। এখন বিস্কুট খেয়ে নাও। এসো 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 এসো, বিস্কুট খেয়ে নাও। হ্যাঁ, ও কোনোদিন বিস্কুট খাইনি মনে হয়। চলে যাচ্ছে। আসো। ওই দেখো বন্ধুরা, কোথায় ঢুকছে ও। নিশ্চয়ই ও ইঁদুরের সন্ধান পেয়েছে। ওই দেখো, ওই দেখো কোথায় ঢুকে বসে আছে। দেখো, তুই কি খুঁজছিস? চল বাইরে চল, আয় চলে আয়, আয়। ওই দেখো কি করছে, আয় চলে আয়। নিশ্চয়ই ও ইঁদুরের সন্ধান পেয়েছে। চলে আয়, চলে আয়।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর একটা মিষ্টি মিষ্টি সকালের সাথে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালে, মানে সোমবার দিন সকাল।
আজকেও বন্ধুরা এখনও এরকম ওয়েদার। আজকে চলে এসেছি এখানে রান্না করতে। আমি এখনও পুরো রেডি হয়ে আসিনি, সবজিটা খালি কাটবো আর মাছ ফাছগুলো মাংসগুলো বার করে দিয়ে এসেছি। এইখানে বসেছি এই যে উনুনের গোড়ায় একটু চা খেয়ে, এই যে চা রেডি, একবার খাওয়া হয়ে গেছে আর একবার খাবো। তারপরে চলো রান্না বান্না হবে, ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। সব কাজ সেরে এবার আমি স্নান করে রান্নাঘরে এলাম। এখানে দুই হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই, একটা আমাদের আর একটা টমিদের। আর এখানে মাছ মাংসগুলো আমি সব ফ্রিজ থেকে বার করে দিয়ে গেছি, কারণ এগুলো তো বলতে অনেকটা সময় লাগবে। তো চলো এবার বাইরে যাই, সমস্ত মশলাপাতি তো নিয়ে চলেই গেছি, সব কিছু সবজি টবজি কাটা হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই আমি রান্নাটা কিভাবে শুরু করব। এই দেখো আজকে পুঁই মেটুলির তরকারি করব, সেটা এখন যদি নাও হয়ে ওঠে দুপুরবেলা এসে করব। আর এখানে করলা কেটে নিয়েছি, পুঁই মেটুলি, পেঁয়াজকালি, বেগুন, আলু সব কেটে নিয়েছি। ফুলকপি আলুর তরকারি হবে, বেগুন ভাজা, ফুলকপি আলুটা ক্যাপসিকাম টমেটো দিয়ে হবে, পেঁয়াজ দিয়ে। আর ওখানে গাজর সব কাটা আছে, বিনস, ওটা চিকেনের ঝোল হবে ছেলের। এই যে চিকেন দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে পাতলা করে ঝোল করে দেবো ছেলেকে। আর আমাদের এই রান্নাগুলো হবে। আর আমাদের মাছটা তো বার করে রেখে এসেছি। কাজ সেরে দোকানে চলে এসেছি। আর এ আমাদের পার্লারের ঘরের পেছনে শাটারটার দিকে ঢুকে বসেছিল জানো। আমরা এগারোটার পর এলাম আর শুনছি ম্যাও ম্যাও করছে, এসে চিৎকার করছে। তাড়াতাড়ি করে খুলে আগে ওকে কেক এনে খেতে দিয়েছি।
এর মাটা যে কোথায় গেল কি জানি। এদিকে দেখ, দোকানের ভেতরে ঢুকেছিল কালকে। আমরা কতবার তার বার করে দিয়ে ওকে কিভাবে শাটারের ভেতরে ঢুকে গেছে আমরা বুঝতেই পারিনি।
বলে ছবিটা তুলছি। পাপোশটাকে মুখে করে টেনে টেনে নিয়ে গিয়ে ওখানে লম্বা হয়ে শুয়ে পড়লো, মেঝেতে শুলো নাকি বদমাশ। পাপোশটাকে মুখে করে টেনে টেনে রোদ্দুরে নিয়ে গিয়ে বেশ মজা সে শুয়েছিল লম্বা হয়ে। এখন আবার গা চুলকোচ্ছে। তবে সত্যি ওদের দৃশ্যগুলো দেখবার মতন বেশ ভালো লাগছে। আর ম্যাও ম্যাও করছে। খেয়ে নাও, খেয়ে নাও, জল খেয়ে নাও। ও ওই তো
এ খালি এই দিক দিয়ে উঠছে আর ওদিক দিয়ে নামছে। কি আছে তোর?
কি কাণ্ড করছে। দোকান থেকে বাড়ি এসে আবার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম, নিয়ে বেগুন ভাজা করলাম ছেলের জন্য। ও পেঁয়াজ ধনে পাতা সব কুচিয়ে ওকে মেখে দেবো। আর এখানে আমাদের সেই পুঁই মেটুলির তরকারিটা করলাম এখন। আর অনলাইনে আমাদের একটা জিনিস এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
আর অনলাইনে ছেলে কাঁচের ডিনার সেটের অর্ডার দিয়েছিল, সেটা এসে গেছে, ওর বাবা নিয়ে এলো রাস্তা থেকে। আর এখন এটা খোলা হচ্ছে। কি ভারী, আমি তো আমি তো ভাবলাম আমি নিয়ে আসবো, এত ভারী আমি চালাতে পারছি না। আর ও নিয়ে এলো একটা বিরাট বড় বাক্সর ভেতরে আর একটা বাক্স। তিনটে বাটি আছে, একটা একটু বড়, দুটো মাঝারি বাটি, একটা ভাত, একটা ডাল, একটা তরকারি রাখার জন্য। আর ছটা প্লেট আছে, বড় একটু মানে ভাত খাবার প্লেট ছটা, আর বারোটা বাটি, ছটা ছটা বারোটা বাটি আর ছটা চামচ। এর সাথে সাথে আজকের ভিডিওটা শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওয়ে। টাটা।